আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 26শে ডিসেম্বর 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 4 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের সমঝোতার গোপন খেলা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা শেষ পর্যন্ত থাকুন। আপনাদের মতামত বা মন্তব্য যদি থেকে থাকে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। খেলা ভিন্ন লেভেলে চলছে। আজকে সেই খেলার অনেক গোপন তথ্য বা অজানা খবরাদি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত এই মুহূর্তে বাংলাদেশের শহীদ উসমান হাদী ইস্যু নিয়ে বেশ চাপের মধ্যে আছে, ভয়াবহ চাপ। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর এই হাদী ইস্যুতেই খানিকটা বেকায়দায় পড়ে গেছে ভারত। কেন সরাসরি ভারতের এটা উপলব্ধি হয়েছে যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনা করা উচিত। হাদী ইস্যুটা শুধুমাত্র দিল্লি বা ঢাকার মধ্যে এখন আর সীমাবদ্ধ নেই। আপনারা জানেন যে বিশ্বব্যাপী খালিস্তানপন্থীদের সংগঠন বিক্ষোভ শুরু করেছে ভারতীয় দূতাবাসগুলোতে। শিখরা এই বিষয়টিকে ক্যাশ করেছে, তারা বিশ্বব্যাপী প্রচারণা চালাচ্ছে। এর বাইরে যারাই তরুণদের উত্থান পছন্দ করে এইরকম চেতনার সংগঠনগুলো, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন ইউথ অর্গানাইজেশন, বিভিন্ন রাষ্ট্রের আরো নানা ধরনের সংগঠন এখন হাদী ইস্যুটাকে সিরিয়াসলি নিয়েছে তারা। আমি যদি ভারতের বা বাংলাদেশের সীমানার বাইরের কথা চিন্তা করি, দেখুন খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটে হাদী ইস্যু নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, প্রতিবাদ হয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্য, তুরস্ক, পাকিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা সহ বিভিন্ন রাষ্ট্রে হাদী ইস্যু ঢাকা থেকে অগ্নিস্ফুলিঙ্গের মতো ছড়িয়ে গেছে এবং সবার এখন আঙুল দিল্লির দিকে যে এই ঘটনার সঙ্গে কি তাহলে দিল্লি যুক্ত আছে। আপনারা জানেন প্রায় 10 দিন পর, হাদী হত্যার 10 দিন পরে ভারত একটি আহ্বান জানিয়েছে যে হাদী হত্যার সুষ্ঠু তদন্ত করতে হবে এবং যাচাই বাছাই ছাড়াই দিল্লিকে অভিযুক্ত করা সঠিক নয়। দেখুন, সবকিছু মিলিয়ে ভারত এখন খানিকটা চাপের মধ্যে আছে। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে ইতোমধ্যে ভারতের ডিপ স্টেটের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের সঙ্গে কথা বলেছেন, কিভাবে সম্পর্ককে উন্নয়ন ঘটানো যায় বা সমঝোতা করা যায়।
<laughs> একটা সময় ছিল যখন ভারত ছড়ি ঘুরিয়েছে বা ভারতের কথায় বাংলাদেশের সরকার উঠবস করেছে। এখন বাংলাদেশের সরকারের সঙ্গে সরাসরি সমঝোতার কোনো আলাপ করতে পারছে না। এতটুকুই ইতিবাচক অগ্রগতি। আলাপ করতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নভেম্বরে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গিয়েছিলেন অজিত দোভালের আমন্ত্রণে, তিনি ভারতের নিরাপত্তা উপদেষ্টা, কিন্তু কোনো ধরনের ইতিবাচক অবস্থা তৈরি হয়নি। একটা অমীমাংসিত অবস্থায় সেই বৈঠক স্থগিত হয়েছে। আমরা শুনেছিলাম যে ডিসেম্বরের শেষ দিকে আবার ডক্টর খলিলুর রহমান যাবেন, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে ভারতের পক্ষ থেকে, কিন্তু এই বিষয়টি এখনো নিশ্চিত নই আমরা, এখন পর্যন্ত এটি চূড়ান্ত হয়নি। তো প্রিয় দর্শক, আসলে কি কি বিষয় এখন সামনে আছে ভারতের, বা হঠাৎ করেই ভারত কেন এতটা উদ্বিগ্ন হয়ে উঠল? সত্যিকার অর্থেই হাদী ইস্যু অগ্নিস্ফুলিঙ্গের মতো আমাদের সীমানা পেরিয়ে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে যাবার কারণে খোদ ভারতের ভেতর থেকেও প্রতিবাদ উচ্চারিত হয়েছে। আমি যদি the Hindu, the Print, NDTV এবং অন্যান্য গণমাধ্যমের নিউজগুলো পর্যালোচনা করি এই হাদিকে নিয়ে, তাহলে কি দেখব যে প্রত্যেকেই কিন্তু হাদির মর্যাদা দিয়েছে এবং বলেছে যে আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে হাদী একজন সাহসী নেতা। এই যে তরুণ প্রজন্মের রক্ত ঝরেছে বাংলাদেশে, হাদির বক্তব্য, তার চিন্তা চেতনা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য অনড় অবস্থান, সবকিছুই আসলে আমাদের দেশের বাইরের সীমানায় তরুণদেরকে আকৃষ্ট করেছে। এমনকি ভারতের তরুণরাও এটা নিয়ে এখন পর্যালোচনা করছে। তো এইরকম একটা অবস্থায় আমরা যদি পর্যালোচনা করি, কি দেখছি যে ভারতের চারদিকে যারা আছে প্রত্যেকে এখন শত্রু হিসেবে গণ্য হচ্ছে। কারণ কি? সম্পর্ক একেবারে শীতল অবস্থায় নিয়ে গেছে ভারত। ভারত একমুখী কূটনীতি প্রক্রিয়া দীর্ঘদিন ধরে বহাল রাখার কারণে এক ঘরেও হয়ে গেছে, এটা একদম স্পষ্ট। পাকিস্তান, চীন তারা তো আগে থেকেই প্রতিদ্বন্দ্বী, এর বাইরে এখন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ। বাংলাদেশে কখনো এইরকম অবস্থা হবে ভারত কল্পনাও করতে পারেনি। ফলে গণ অভ্যুত্থানের 17 মাসের প্রান্তে দাঁড়িয়ে তারা এখন উপলব্ধি করছে যে কিভাবে একটা সমঝোতার নতুন পথ তৈরি করা যায়। আমেরিকার ডিপ স্টেটের ঊর্ধ্বতন ব্যক্তিবর্গের সঙ্গে ভারতের ডিপ স্টেটের কথা হয়েছে। সেখানে ভারতের পক্ষ থেকে তিনটি বিষয়ের নিশ্চয়তা চাওয়া হয়েছে। একটা হচ্ছে তিস্তা প্রকল্প যেন চীনকে না দেয়া হয়। দ্বিতীয়, বাংলাদেশের সীমান্তে যেন তুরস্কের তত্ত্বাবধানে সামরিক ঘাঁটি তৈরি করা না হয়। আর তৃতীয় বিষয় হচ্ছে বিগত 16 বছরে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারত যেসব চুক্তি করেছে সেই সব চুক্তিগুলো আগের মতো পুনর্বহাল করা। এই তিনটি চাওয়া ভারতের আমেরিকান ডিপ স্টেটের কাছে। এর মধ্যে একটা তথ্য দিয়ে নিই প্রিয় দর্শক, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের 5 জন কংগ্রেসম্যান আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবার জন্য আহ্বান জানিয়েছে দুদিন আগে। এটা খুব তাৎপর্যপূর্ণ খবর। কেন হঠাৎ করে এই আহ্বানটা হচ্ছে একটা টেস্ট কেস। এই আহ্বানের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে যে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, যেহেতু তাদের বিরুদ্ধে বিচার কার্য চলমান রয়েছে, এমনকি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। যাই হোক, ভারতকে যদি এই তিনটি বিষয়ে নিশ্চয়তা দেওয়া হয় তাহলে কি করা হবে? আমেরিকান ডিপ স্টেটের পক্ষ থেকে সেটিও জানতে চাওয়া হয়েছে। তাহলে শেখ হাসিনা এবং ভারতে অবস্থানরত গণহত্যার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গকে ফিরিয়ে দেবার ব্যাপারে তারা চিন্তা শুরু করবেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা খবর প্রিয় দর্শক। তো কিন্তু তার আগে এই তিনটি বিষয়ের পূর্ণ নিশ্চয়তা চাচ্ছে ভারত। দেখুন, এই খবর আসলে ভারতের ডিপ স্টেটে চাউর হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে শশী থারুর একটা মন্তব্য করেছেন। মন্তব্য শুধু নয়, ভারতের কূটনীতি নিয়ে হাসিনা প্রসঙ্গে বাংলাদেশের সঙ্গে সমঝোতার প্রসঙ্গেও তিনি কথা বলেছেন। তার কথা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে এই মুহূর্তে ভারতের কূটনৈতিক পন্থাগুলো বোঝার জন্য। শশী থারুর বলেছেন যে কোনোভাবেই ভারতের দীর্ঘদিনের বিশ্বস্ত বন্ধুকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেয়া ঠিক হবে না। আচ্ছা, শশী থারুরকে আপনারা নিশ্চয়ই চিনবেন, তারপরেও বলে নেই যে তিনি কংগ্রেস নেতা। কংগ্রেস ক্ষমতায় থাকাকালে তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এই মুহূর্তে ভারতের যে বিদেশ বিষয়ক কমিটি আছে সেই কমিটির চেয়ারম্যান শশী থারুর। শশী থারুর কংগ্রেসের নেতা হলেও নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠ ভাজন। তবে গণঅভ্যুত্থানের পরপর তিনি বাংলাদেশের পক্ষে বেশ কয়েকটি মন্তব্য করেছিলেন। আমি এটা নিয়ে একটা এপিসোডও করেছিলাম। যাই হোক, শশী থারুর বুঝতে পেরেছেন যে ভারত তিনটি চাওয়ার পরিপ্রেক্ষিতে হাসিনার ব্যাপারে শক্ত সিদ্ধান্ত নিতে পারে। তিনি একটি পর্যবেক্ষণ এবং পরামর্শ নামা ইতিমধ্যে মোদির পররাষ্ট্র বিষয়ক দূতের কাছে উপস্থাপন করেছেন। সেগুলোতে তিনি বলেছেন যে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি হাসিনাকে ফিরিয়ে দিতে হয় তাহলে তার যে আইনগত দিক আছে সেগুলো বিবেচনা করতে হবে, এক। দুই নাম্বার হচ্ছে যে যদিও হাসিনা গণহত্যার অভিযোগে অভিযুক্ত, তবুও দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে তার বন্ধুত্বের কারণে তাকে দিল্লিতে বা ভারতেই কোনো না কোনোভাবে রাখা যায় কিনা সেটারও আইনগত দিক খতিয়ে দেখতে হবে। তো এই দুটো বিষয় হঠাৎ করে শশী থারুর কেন বলবেন? ওই যে আমি বললাম যে ভারত তার নীতি পরিবর্তন করতে চাচ্ছে, এই কারণেই মূলত প্রিয় দর্শক। এখন দেখুন, বাংলাদেশ সরকারের উপর নিঃসন্দেহে মার্কিন প্রশাসনের একটা প্রভাব আছে। বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে একটু যদি চোখ কান খোলা রাখেন তাহলে বুঝতে পারবেন নিশ্চয়ই। তবে একজন নাগরিক হিসেবে অবশ্যই আমি চাই না ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়ে মার্কিন আধিপত্যে বাংলাদেশে জড়াক। যাই হোক প্রিয় দর্শক, আমি এখন এই প্রসঙ্গে আসি যে ভারত এইরকম ভূ রাজনৈতিক বাস্তবতায় তারা মরিয়া হয়ে চাচ্ছে যে কোনো না কোনোভাবে বাংলাদেশের সঙ্গে আবারও একটা সম্পর্কের পথ তৈরি হোক। সেই কারণে বাংলাদেশে ভারত এখন হন্যে হয়ে বন্ধু খুঁজছে, কোন রাজনৈতিক পক্ষ বা কোন দলের ঘাড়ে কিছুটা হলেও চেপে বসে সুবিধা নেওয়া যায় কিনা। ভারত বাংলাদেশকে হারিয়ে ফেলেছে, বিজেপি সরকার বাংলাদেশকে হারিয়ে ফেলেছে, এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এবং দুটো লেয়ারে তাদের এই পরিকল্পনা চলছে। একটি লেয়ার হচ্ছে যে একদম গভীর থেকে গোপন পর্যায় থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করা, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দেয়া, নির্বাচনকে প্রলম্বিত করা। আর উপরিভাগের বিষয় হচ্ছে যে সেই গোপন তৎপরতা সফল না হলেও যেন দৃশ্যমান বিষয়ের কিছুটা হলেও সফল হয়, যে ভারতের বিজেপি সরকারের সঙ্গে এই মুহূর্তে বাংলাদেশের কোন রাজনৈতিক দল যদি মিনিমাম শর্ত সাপেক্ষে হলেও একটা সমঝোতা তৈরির ইচ্ছা পোষণ করে বা সমঝোতা তৈরির জন্য আগ্রহী হয়, তাহলে সেটা ইতিবাচক। সেই জন্যে বাংলাদেশের জনগণ হিসেবে আমাদের উচিত আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর উপরে কড়া নজর রাখা। কেমন কড়া নজর? দেখুন, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর উপর যদি কড়া নজর আমরা রাখি, তাদের কোনো সন্দেহজনক গতিবিধি দেখলেই তাতে আমরা প্রতিবাদ করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আওয়াজ উঠাই, তাহলে অবশ্যই সোজা পথে ফিরতে বাধ্য হবে রাজনৈতিক দলগুলো। আর যদি কোনো রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষার বিপরীতে কাজ করে, তাহলে সামনে ভোট আছে, ভোটে আমরা তার একটা প্রভাব ফেলতে পারি নিঃসন্দেহে। তার জন্য প্রয়োজন সুষ্ঠু নিরপেক্ষ ভোট। জনগণ যদি প্রাচীর হয়ে দাঁড়ায় ভোট কেন্দ্রগুলোতে, তাহলে ভোটারদের জনমত সুন্দরভাবে প্রতিফলিত হতে পারে, নইলে কিন্তু আশঙ্কা রয়েছে প্রিয় দর্শক। তো এইরকম একটা কঠিন অবস্থায় আছে ভারত। সর্বশেষ হাদী ইস্যুতে তারা চাপে আছে। বাংলাদেশের প্রশাসন থেকে যখনই নিশ্চিত করা হবে যে ওসমান হাদীর খুনিরা ভারতে পালিয়ে গেছে, তখন আরেকটা পরিস্থিতি তৈরি হবে। কি সেই পরিস্থিতি? বাংলাদেশ সরকারের যদি মেরুদণ্ড থাকে, তাহলে তারা চাপ প্রয়োগ করতে পারে ভারতকে যে আমার দেশে একজন বিপ্লবী উসমান হাদীর খুনি তোমার দেশে পালিয়ে গেছে, সুতরাং অবশ্যই ফিরিয়ে দিতে হবে। তোমরা যদি না ফিরিয়ে দাও, আমরা আন্তর্জাতিক আদালতে যাব, আমরা বিশ্বব্যাপী জনমত তৈরি করব।
এই গার্ডস বা এই মেরুদণ্ড আছে কিনা তাতে আমি সন্দিহান, কিন্তু এটা যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও করতে পারে তাহলে চাপের উপরে চাপ, মানে দ্বিগুণ চাপের মধ্যে পড়বে ভারতের সরকার। সেটা করা প্রয়োজন, কিন্তু তার আগে নিশ্চিত হওয়া প্রয়োজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে যে ওসমান হাদীর খুনিরা এই মুহূর্তে কোথায় আছে, তারা কোন জায়গাটিতে অবস্থান করছে। প্রিয় দর্শক, যাই হোক, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা ভারতীয় আধিপত্য চাই না। ভারত যে তিনটি বিষয়ে আমাদের কাছে প্রতিশ্রুতি চায়, পরিপ্রেক্ষিতে তারা হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়েও এখন চিন্তা করছে, সেই তিনটি বিষয়ে যদি আমরা ভারতের কথা শুনি তাহলে সেটা আবার আত্মঘাতী। ভারতের সঙ্গে আমরা কোনো যুদ্ধ চাচ্ছি না, আমি স্পষ্টভাবে বলছি। ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রু নেই, ভারতের সঙ্গে আমাদের যুদ্ধেরও কোনো প্রয়োজন নেই, যুদ্ধ চাওয়ার প্রশ্নই ওঠে না। আমরা কি চাই যে আমাদের ন্যায্য, আমাদের সঙ্গে ইনসাফ করুক ভারত, আমরা যেন আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে আমাদের কূটনীতিকে স্বাধীন রাখতে পারি, এটাই তো চাওয়া। কিন্তু ভারত যে তিনটি বিষয় চেয়েছে এটা সম্পূর্ণ আমাদের নতজানু হয়ে তাদেরকে দিতে হবে, এটা তো আমরা করতে পারি না। তো সেই জন্যে বাংলাদেশের জনগণ যদি সজাগ থাকে, এবং নিশ্চয়ই ভারতের জনগণ বাংলাদেশের জনগণের পক্ষে আছে বলে মনে করি, যারা সার্বভৌমত্ব এবং স্বাধীনতায় বিশ্বাস করে তারাও আমাদের পক্ষেই থাকবেন। আমরা অবশ্যই চাই সমঝোতা এবং মর্যাদাপূর্ণ একটি সম্পর্ক। আচ্ছা, ভারতের মানুষ কি চাইবেন বাংলাদেশের আধিপত্যের প্রভাব পড়ুক ভারতে? নিঃসন্দেহে না। তাহলে আমরাও তো চাইছি না ভারতের আধিপত্য বাংলাদেশে পড়ুক। আমরা সম্পর্ক চাই, সেই সম্পর্ক মর্যাদাপূর্ণ ভাই ভাইয়ের সম্পর্ক হবে। প্রিয় দর্শক, ওসমান হাদীর ইস্যুতে বিশ্বব্যাপী যে আওয়াজ উঠেছে এটাকে জারি রাখুন। এটার মধ্য দিয়েই বাংলাদেশ নতুন সূর্যোদয়ের পথে এগিয়ে যাবে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।